আপনি দেখুন না আজকে কি চলছে সব জায়গায়। কিছু গুটকাখোর হুজুর আছে, সিন্নিখোর আছে, যুবক দিকে লাচাচ্ছে, জীবনে নামাজ পড়ে না, কিন্তু চিল্লাচ্ছে কি বলে, I love Muhammad. চলছে না চলনি? ঝান্ডা টাঙাচ্ছে, ঝান্ডা ছিটছে, এই করছে। I love Muhammad ঝান্ডা টাঙিয়ে ভালোবাসা প্রকাশ করা যায় না, মুখেতে বলে প্রকাশ করা যায় না। এই তো কিছুদিন আগে মুসলিমদের যুবকরা বলছিল, আরে আমাদের বাবরি মসজিদ ভেঙে গেছে, ই কাঁদছে বাবরি মসজিদের জন্য, আর আর মসজিদ কাঁদছে এর জন্য এই জীবনে নামাজ পড়ে না। কিন্তু ফেসবুকেও কাঁদছে। ফেসবুকের নামাজি আলাদা, ফেসবুকের মমিন আলাদা, আর হাকিকাতের মমিন আলাদা। ফেসবুকে অনেক মমিন পাবেন, দামি দামি কথা ফেসবুকে লেখা যায়, আমল করা যায় না। আমল করার লোক কম, আমল করার লোক খুব কম। ওই জন্য যুবক দিকে বলছে, শোনো, নামাজ পড়ো। তুমি যদি ইয়াসিনকে ভালোবাসো, ভালোবাসাটা চুল কেটে নয়, রসুলের সুন্নতের দ্বারা প্রকাশ করো। ইয়াসিন সাহেব এরকম টুপি পরেছে, আমিও পরবো। ইয়াসিন সাহেবের চুলটা এরকম, আমি এরকম চুল রাখবো। আচ্ছা দেখুন তো আমার চুলটা এইদিকগুলো চাচা আছে তো নাকি? শুয়োরের মতো চাচা আছে? আপনি এখানে কয়েকটা যুবক বার করুন, একশোটার মধ্যে নব্বইটা যুবক বেরোবে, সাইড গুলোকে চেঁচে রেখেছে, মনে হচ্ছে শুয়োরের মাথাটা। কেন? কোন আর্টিস্ট করেছে, এরাও করবে। আগে আগেকার যুগে কি হতো, গ্রামগঞ্জে কেউ যদি ছিঁড়া জামা পরে যেত, ছিঁড়া প্যান্ট পরতো, আমরা তাদেরকে গরিব বলতাম না, বলতাম না বাবা? এখন কিন্তু অসুবিধা আছে। এখন বড় লোকরা ছিঁড়া পরে, গরিবরা ভালো পরে। গরিবরা ভালো পড়ছে আর বড় লোকরা ছিঁড়া জামা পরছে। আমি সেদিনে দেখলাম কোন এক এয়ারপোর্টে একজন আর্টিস্ট ছিঁড়া খুঁড়া জামা পরে আছে। একজন পোস্ট করেছে ওইটা, যে যদি বড় লোকদের ড্রেস এরকম হয় তা আল্লাহ আমাদেরকে গরিব রেখে দিও, গরিবের ড্রেসটা ভালো। রসুলের হাদিসটা শুনে নেন, মায়েরা শুনবেন, বোনেরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, আখরি জামানায় কিয়ামতের পূর্বে নারীরা পোশাক পরবে কিন্তু ন্যাংটো থাকবে। নারীরা পোশাক পরবে কিন্তু ন্যাংটো অবস্থায় থাকবে। তারা এমন পোশাক পরবে তাদের শরীর দেখা যাবে। এই পাশে মনে হচ্ছে এটা পুকুর আছে না? পুকুর। আচ্ছা, পুকুরের পানি আমরা গোসল করি না করি না? অনেকজন করে।
পুকুরের পানি কখনো খান? খাই আমরা? পুকুরের পানি খাই না। ব্যবহার করা যায়, খাওয়া যায় না। আমার যুবক যারা আছো তারা শোনো, তুমি রাস্তায় বেপর্দা ভাবে পেট বার করা, পিঠ বার করা যে মেয়েটাকে দেখছো তাকে তুমি ব্যবহার করবে, স্ত্রী রূপে গ্রহণ করবে না। একটা যুবক সে যদি কোনো দেহ ব্যবসার আড্ডাখানায় যায়, পতিতালয়ে যায়, একটা নারীকে ভোগ করে, কিন্তু যদি বলা হয় যার সঙ্গে তুমি মিলামেশা করলে ওই মেয়েটাকে স্ত্রী রূপে গ্রহণ করো, তখন সে কোনো মতেই রাজি হবে না। ঠিক বললাম না ভুল বললাম? ওই জন্যে তুমি যাকে ভোগ করছো জেনে রেখে দিবে, তাকে তুমি ব্যবহার করছো, তুমি তাকে গ্রহণ করবে না। যেমন তুমি পুকুরের পানি ব্যবহার করবে, কিন্তু পানি তুমি পান করবে না। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্যে প্রত্যেকটা যুবককে বলছি, তোমাকে আল্লাহ যে যৌবনটা দিয়েছে সেই যৌবনটা শুধু তোমার নয়, তোমার কাছে আমানত আছে, এটা তোমার স্ত্রীর আমানত, তোমার স্ত্রীর হক। আর যে সমস্ত যুবতী মেয়েরা আছে, বিবাহিত মায়েরা আছে, তোমার যে ইজ্জত, তোমার যে যৌবন, ওটা তোমার নয়, তোমার স্বামীর জন্য ওইটা হক, স্বামীর হক এবং স্বামীর জন্য আমানত হিসাবে রেখে দাও। আল্লাহ তাআলা কোরআনে বললেন, হে আমার নবী বলে দাও, কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিনদের একটা মারাত্মক আখলাক বললেন, তারা যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে। তোমার দু পায়ের মধ্যেখানে লজ্জা স্থান, এটার হেফাজত করো। কোথা থেকে? জিনা থেকে, ব্যভিচার থেকে। জিনাটা মনে করেন না শুধু শারীরিক মিলন। হে আমার যুবক, হে আমার যুবতী, শারীরিক মিলনটাই শুধু জিনা নয়। ইসলামী শরীয়তে হাতের জিনা, কানের জিনা, চোখের জিনা, মুখের জিনা, নফসের জিনা, পায়ের জিনা, শারীরিক জিনা। আপনি হাতের দ্বারা যে মহিলাটাকে হাত দিয়েছেন নিয়ত খারাপ করে, এটা হাতের জিনা। যে নারীটাকে চোখের ইশারা করেছেন জিনা করার জন্য, চোখের জিনা। একটা নারীকে আপনি মুখের দ্বারা স্পর্শ করেছেন, মুখের জিনা। নফসে নিয়ত করেছেন এই মেয়েটাকে জিনা করব, নফসের জিনা। এটাকে কন্ট্রোল করার একটাই উপায়, সেটা হচ্ছে নামাজ পড়ুন, ইস্তেগফার পড়ুন। আর যদি তোমার উপযুক্ত বয়স হয়, তুমি উপযুক্ত বয়সে বিবাহ করে নাও। আমার বয়স উপযুক্ত হয়েছে, মনে হচ্ছে আমাকে বিবাহ করতে হবে, তা না হলে আমাকে শয়তান ধোকা দিচ্ছে, জিনার দিকে ঠেলে দিচ্ছে, তুমি সঙ্গে সঙ্গে বিবাহ করে নাও। আর যারা বাপ আছেন, যারা মা আছেন, তারা যদি বুঝতে পারো তোমার ছেলে বড় হয়েছে, উপযুক্ত হয়েছে, কিন্তু আমাদের দেশে অনেক বাপের দোষ আছে, খালি বলে আমার ছেলে পায়ে দাঁড়াক তারপরে বিয়ে দেব। আর ছেলে পায়ে দাঁড়াতে দাঁড়াতে একদিন রাতের বেলায় দেখছে লোকের বউকে নিয়ে পালিয়েছে। এটা কি হলো? হ্যাঁ, হম, তারপরে সকালবেলায় বাপ খবর পাচ্ছে অমুকের বউকে নিয়ে পালিয়েছে। যা বুঝে করবা। কেন এই অপরাধটা হওয়ার কারণ হচ্ছে যুবকের উপযুক্ত বয়সে বিবাহ দেওয়া। লাস্ট কথা বলছি, আর মাত্র পাঁচ মিনিট আছে, হয়তো আব্বাজিকে আনছেন, এই পাঁচ মিনিটের ভেতরে লাস্ট কথা। জীবনের তিনটে জিনিস দুনিয়াতে রেখে যান, যদি কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে নেকি পেতে থাকবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। কটা বললাম? তিনটে। নাম্বার এক, উপযুক্ত সন্তান। আপনি মরে যাওয়ার পরে যে আপনার জানাজার নামাজটা পড়াতে পারবে, কবর জিয়ারত করতে পারবে, আপনার জন্য দান খয়রাত পড়বে, চিরজীবন পাঞ্জেগানা নামাজ পড়বার বাপের জন্য দোয়া করবে। এই এক নম্বর হচ্ছে নেক সন্তান যারা রেখে যায়, এটা একটা বড় সদকা। নাম্বার দুই, মাদ্রাসা মসজিদে নিজের নামে সদকায়ে জারিয়া করে যান। কোন মাদ্রাসায় বিল্ডিং হচ্ছে, এলেন আমার এক হাজার টাকা নেন, আমার পাঁচ হাজার টাকা নেন, আমার পাঁচশো ইট নেন, নিয়ত করে যান। নাম্বার তিন, খাইরুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু, যে ইলম হাসিল করে আর অপরের কাছে পৌঁছে দেয়। এই আলেম উলামারা যারা মাদ্রাসায় তালিম দিচ্ছে, যারা আমরা জলসা করছি, যারা দাওয়াতের মেহনত করছে, এবং এই জলসায় আপনারা এসেছেন, আমি বলে গেলাম শিরক করা পাপ, আমি বলে গেলাম এই কাজটা হারাম, এই কথাটা আপনি আপনার বন্ধুর কাছে পৌঁছালেন, আপনার ভাইয়ের কাছে পৌঁছালেন, আপনার প্রতিবেশীর কাছে পৌঁছালেন, আপনার মায়ের কাছে পৌঁছালেন, বোনের কাছে পৌঁছালেন, বোনকে গিয়ে বললেন তুমি তো জলসা শুনতে যাওনি, আমি গিয়েছিলাম, পর্দা করা ফরজ, কাল থেকে তুমি পর্দা করো, আমি ইলামবাজার থেকে একটা বোরকা কিনে এনে দিচ্ছি, বোরকা পরিধান করো, নিজেকে ঢেকে নাও। এই যে দাওয়াতটা দিবেন, শুধু আপনি একা নেকি নয়, আমি ইয়াসিন নেকি পাবো, আপনার বোন নেকি পাবে আমল করার কারণে। সে যদি আরো কেউ কি দাওয়াত দেয়, ইয়াসিন সাহেবের মুখ থেকে শুনেছি তিনি বলেছেন পর্দা করা ফরজ, অর্থাৎ বোরকা পরবে মা, পর্দা করো, নিজেকে ঢেকে নাও। সেই মেয়েটা যখন আমল করবে, আপনি যখন শুনে গেছেন কবরে সিজদা করা হারাম, গাছের সামনে সিজদা করা হারাম, আল্লাহ ব্যতীত অপরের কাছে ভালো মন্দ চাওয়া হারাম, এই মেসেজটা যখন আপনার বন্ধুকে পৌঁছাবেন, আপনার আত্মীয়কে পৌঁছাবেন, আপনিও সাদকার নেকি পাবেন, আমিও পেতে থাকবো। এইটা হচ্ছে তৃতীয় নম্বর মারাত্মক সাদকা। একে অপরকে নামাজের দাওয়াত দেন, সাদকা। আপনারা সকলে নিয়ত করুন যে আমরা আমাদের নেক সন্তান তৈরি করব, বলুন ইনশাআল্লাহ। নামাজের তালিম, দ্বীনি তালিম দেন। আপনার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, সব হবে, কিন্তু তার কাছে যেন দ্বীন থাকে, কোরআনের তালিম থাকে, তার কাছে যেন দ্বীনি তালিম থাকে, তার কাছে যেন নামাজটা থাকে। বাকি ডাক্তার, ব্যারিস্টার, উকিল, হাকিম সব হোক, কোনো অসুবিধা নেই, ইসলামে বাধা নেই, সব পদ নেবে। আপনার মেয়ে ডাক্তার হয়ে যাক, আপনার মেয়ে প্রফেসর হোক, যেন তার তার বিয়ে থাকে, তার মধ্যে পর্দার একটা বিধান তার কাছে থাকে, ইসলামী শরিয়া যেন তার কাছে থাকে। এইরকম একটা সিস্টেমেটিক্যাল আপনি নিয়ে আসুন। আপনারা সকলে দোয়া করবেন কার জন্যে? নিজের পরিবারের জন্যে, নিজের বাপ মায়ের জন্যে, নিজের সমাজের জন্যে, নিজের গ্রামের জন্যে। আজকে মুসলমান আমরা কি, আপনি চিন্তা করবেন, আমি কি সত্যিকারী মুসলমান হতে পেরেছি? আমি কি নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আমার বাড়িতে আমার মধ্যে বাস্তবায়িত করতে পেরেছি? আপনি এই চিন্তা ধারালেন, এই চিন্তা করুন কাল থেকে। আপনার পরিবারে গিয়ে পরিবারের সকল ব্যক্তিকে তাকান, আপনার স্ত্রীকে দেখুন, মেয়েকে দেখুন, সন্তানকে দেখুন, আর তাদের দিকে তাকিয়ে চিন্তা ভাবনা করুন যে আমার মেয়েকে আমি কি সৎ করতে পেরেছি? আমার মেয়েকে আমি পর্দায় আনতে পেরেছি? আমার মেয়ে কি দিনের উপরে টিকে আছে? আমার মেয়ে কি নামাজি? আপনি শ্বশুর বাড়িতে দেখুন, আপনার বৌমা কি নামাজ পড়ছে? আপনার বৌমারা কি কোরআন তেলাওয়াত করছে? আপনি তাদেরকে দাওয়াত দেন, আরে বৌমা তুমি তো কোরআন জানো, বাড়িতে কোরআন পড়ো, বরকত হবে, কামায় বরকত হবে, বাড়িতে বালা মুসিবত দূর হবে, নামাজটা ছাড়ো না, নামাজটা পড়ো। এই দাওয়াত আপনি দেন কাকে? আপনার নিজের পরিবারকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের আহলে বর্গকে বাঁচাও, তোমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলকে দাওয়াত দাও, আর তাদেরকে এই ধরনের পাপ থেকে বাঁচাও, জাহান্নামের আগুন তাদেরকে বুঝাও, জাহান্নামের ভয়াবহতা বুঝাও। জাহান্নাম একটা মারাত্মক জায়গা যেখানে আল্লাহ নিক্ষেপ করবেন। ওই জায়গা থেকে বাঁচতে গেলে তুমি মুমিন হও, তুমি মুমিনা হও, তুমি নামাজি হও, তুমি দিনদার হও, তোমার ব্যবহার যেন সুন্দর হয়, তোমার কথাবার্তা যেন সুন্দর হয়, তোমার ব্যবহার যেন মিষ্টি হয়। তুমি এইভাবে নিজেকে চলাফেরা করাও, নিজেকে চলতে শিখো। কিভাবে? দিনের ওপরে প্রতিষ্ঠিত হয়ে নিজেকে চালান। সবাই নিয়ত করুন ইনশাআল্লাহ, এই কাজ করবো সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। একদম। আজকে দেখুন পশ্চিম বাংলায় অনেকজনের হিংসা হচ্ছে, আলামিন মিশনগুলো যে মেহনত করেছে সমাজের প্রতি, তাদের যে অবদান বলে বোঝানো যাবে না। আমি বহু ডাক্তারকে দেখলাম, কোথা থেকে পড়ে পড়ে এসছো? বর্ধমানে আলামিন মিশনের স্টুডেন্ট, এত বড় বড় দাড়ি রেখেছে ডাক্তার, পাঁচ ওয়াক্তের নামাজি। তা না হলে এমনও ডাক্তার দেখিয়ে দেবো মুসলিম ঘরে, সালাম দিলে হারাম করে উত্তর দেয় না, নাস্তিক। কেন? তার পরিবেশটাই ওটা ছিল যেখানে সে মানুষ হয়েছে। কিন্তু একটা ছাত্র আলামিন মিশনে যখন পড়াশোনা করেছে তখন তাকে নামাজের তারবিয়ত দিয়ে, আমি কয়েকটা আলামিন মিশন পরিদর্শন করেছি, তার মধ্যে উল্লেখযোগ্য খানাও খেয়েছি আমাদের বাঁকুড়া কাঁটা দিঘি মিশনে। আমি খানা খেয়েছি একদিন গিয়ে, আমাকে নাস্তা করিয়েছে, খানা খাইয়েছে, ছেলেদের পরিবেশ দেখেছি, মসজিদ আছে, নামাজ হয়, কয়েকটা আলেম রাখা হয়েছে। কেন? কোরআনের আলেম হাফেজ রাখা হয়েছে তাদেরকে কোরআনের তালিম দেওয়ার জন্য, কোরআনের শিক্ষা, এবং ছাত্ররা নামাজ পড়ছে কিনা এটাও দেখা হচ্ছে। নামাজ অবশ্যই পড়তে হবে, নামাজটাও দেখা হচ্ছে, নামাজ পড়ছে কিনা এটা লক্ষ্য রাখা দরকার। আপনি বাড়িতে যাচ্ছেন, ফজরের সময় উঠছেন, ওই এরকম বাপ তো খুব কম আছে। ছেলের তেরো বছর বয়স হয়ে গেল, পনেরো বছর, কবার দাউদ দিয়েছেন, ভোরের বেলায় ছেলে ঘুমুচ্ছে, বাপ মনে মনে ভাবছে আমার ছেলের ঘুমের ডিস্টার্ব করা যাবে না। তার থেকে বড় নেমো খারাম আর ওই দুশ্মন বাপ পৃথিবীতে কেউ নেই। সে হচ্ছে তার সন্তানের দুশ্মন, যে ফজরের সময় নামাজ পড়তে তো নিজে উঠে, কিন্তু তার সন্তানকে উঠাবার জন্য তার গায়ে বাজে যে আমার সন্তানের ঘুম ভেঙে যাবে, ঘুমটা হবে না, সকালবেলায় টিউশন আছে। আরে বোকা, আমরা মাদ্রাসায় জিজ্ঞেস করুন আলেম দিকে, ফজরের আগে হিফজের যারা কোরআন হিফজ করে হাফেজ হয়, তাদের সবকটা আমরা ফজরের আগে শুনি। কেন? ফজরের সময় ব্রেন খালি থাকে। আপনার সন্তানকে ফজরে উঠিয়ে দেন, ফজরের নামাজটা পড়বে, নামাজ পড়ার পরে তারা কি করবে? সে পড়তে বসবে, তার ব্রেন খালি থাকবে, সব পড়াটা তার ব্রেনে ধরবে। ওই জন্য আমার ভাই, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। আল্লাহ তাআলা এই গ্রামের যে যুবক ভাইয়েরা মেহনত করে আজকে জলসাকে দিয়েছে, আল্লাহ তাদের জানে মানে ইজ্জতে বরকত দেখ, তাদের কারোবারে বরকত দেখ, তাদের রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ, তাদের হায়াতে আল্লাহ বরকত দেখ। সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। খাস করে আমি একটা অনেক বড় মেয়েদের নার্সারি স্কুল থেকে একবারই মল্লা পাস পর্যন্ত ক্লাস টেন থাকবে, তারপরে হাফেজ হবে, তারপরে মোল্লা হবে, সেই মেয়ে ডাক্তার, মাস্টার, উকিল, হাকিম, তার ব্রেন মোতাবেক সে হবে। একটা বড় মাদ্রাসা তৈরি করছি, স্কুল মাদ্রাসা, মেয়েদের কাজ শুরু হয়ে গেছে, দারে আর কাম আমার গলসি থানাতেই হচ্ছে। আপনারা দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।